এখনও পর্যন্ত এসআইআরে বাংলায় বাদ পড়েছে 10 লক্ষ নাম, মৃত ভোটার 6.5 লক্ষ। এসআইআর নিয়ে এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, খবরের প্রতিবেদন, একেবারে আপডেট। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, ক্যামেরায় রুবিনা খাতুন। এখনো পর্যন্ত এসআইআরে বাংলায় বাদ পড়েছে অন্তত 10 লক্ষ নাম। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। আর এই বাদ পড়া 10 লক্ষ ভোটারের মধ্যে মৃত ভোটার হচ্ছে 6.5 লক্ষ। খবর আনন্দবাজার.কমেও দিয়েছে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে বলে নির্বাচন কমিশনের প্রাথমিক ধারণা। কমিশন সূত্রে খবর যে প্রতিদিনই তথ্য আসছে। আপাতত বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসাব মিলেছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। তবে সমস্ত এনুমেরেশন ফর্ম জমা হওয়ার পরে তবেই কিন্তু চূড়ান্ত হিসাব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে অনেক বেশি হবে সেটা এক প্রকার নিশ্চিত বলা যায়। আপনারা জানেন যে প্রথমে বুথে বুথে বিএলওরা ফর্ম বিলি করেছেন সেই 4 নভেম্বর থেকে, মানে নভেম্বরের 4-5 তারিখ থেকে। পরে পূরণ করা ফর্ম তারা সংগ্রহ করেছেন। সেই সময় বিএলওরা তথ্য পেয়েছেন কাদের কাদের ফর্ম পূরণ না হয়েই ফেরত এসেছে। এই তথ্যটা সেই সময় থেকেই পাওয়া গিয়েছে। আপাতত বাদ পড়া এই 10 লক্ষের মধ্যে 6.5 লক্ষ হচ্ছে মৃত ভোটার। এছাড়াও রয়েছেন একাধিক জায়গায় নাম স্থানান্তরিত এবং নিরুদ্দেশ ভোটারও। বাদ পড়ার ক্ষেত্রে শতাংশের বিচারে উত্তর কলকাতা এগিয়ে রয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। কমিশন সূত্রে খবর, চলতি সপ্তাহের মধ্যে পুরো তথ্য চলে আসার কথা। তখন এই সংখ্যাটা কত দাঁড়ায় সেটাই দেখার। 2025 সালের 27শে অক্টোবরের তালিকা থেকে 2025 সালের 27শে অক্টোবরের তালিকা থেকে মোট কত নাম বাদ পড়ল সেটা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পর। আগামী 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এই তারিখের কোনো পরিবর্তন হয়নি। নির্বাচন কমিশন জানাচ্ছে 24শে নভেম্বর বিকেল 5টা পর্যন্ত রাজ্যে 99.75% অর্থাৎ 7 কোটি 64 লক্ষের বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। খুব অল্প সংখ্যক ফর্ম বিতরণ বাকি রয়েছে এখনো। পূরণ করা ফর্ম ডিজিটাইজ করা হয়ে গিয়েছে 4 কোটির বেশি, মানে 59.4%। এখনো পর্যন্ত ওই কাজ চলছে একেবারে জোর কদমে।
রবিবারই পশ্চিম বর্ধমানের এক মহিলার নাম রাজ্যের 44টা আলাদা আলাদা জায়গার ভোটার তালিকায় থাকার অভিযোগ প্রকাশ্যে এসেছিল। আপনারা সংবাদ মাধ্যমে সেসব দেখেছেন। মায়ারানী গোস্বামী নামে পাণ্ডবেশ্বরের ওই মহিলার নামে 44টা ভুয়ো এপিক কার্ড রয়েছে বলে অভিযোগ। কমিশন সূত্রে খবর, এই সব ক্ষেত্রে নকল ভোটার শনাক্ত করে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হবে। আবার ঠিকানা পরিবর্তন করায় কারো কারো বাড়ি 3-4 বার গিয়েও তাদের হদিশ পাননি বিএলওরা। আপাতত সব মিলিয়ে এই সংখ্যাটাই হচ্ছে অন্তত 10 লক্ষ। আপনারা জানেন, এসআইআর পর্বে বারবার অনুপ্রবেশ তত্ত্বে শান দিয়েছে কিন্তু বিজেপি। গত রবিবারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের দাবি করেছেন যে এসআইআর হলে 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, আর সেই বাদ যাওয়া তালিকায় মানে তাতে মৃত ভোটার, একাধিক জায়গায় থাকা ভোটার, এক নামের পাশাপাশি বাদ পড়বেন অনুপ্রবেশকারীরাও। যদিও অনুপ্রবেশকারী ভোটার প্রসঙ্গে এখনো পর্যন্ত কিছুই কিন্তু জানায়নি নির্বাচন কমিশনের সূত্র। সোমবার সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মানে সিইও যাকে বলে, মনোজ আগরওয়াল বলেছেন, আমরা ভোটারদের কাছে অনুরোধ করেছি যত তাড়াতাড়ি সম্ভব এনুমারেশন ফর্ম জমা দিন। তার মানে ওই 24 তারিখ, 25 তারিখ, 26শে নভেম্বরের মধ্যে শেষ ইত্যাদি ইত্যাদি, এসব ভুয়ো খবরে এর কোনো মূল্য নেই। 4 ডিসেম্বর শেষ দিন, তার কোনো পরিবর্তন হয়নি বলে বলেছেন মনোজ আগরওয়াল। কমিশনের তরফে আরও জানানো হয়েছে, এখনো পর্যন্ত এসআইআর এর যা কাজ হয়েছে তাতে রাজ্যের 5টা জেলা এগিয়ে রয়েছে। পূর্ব বর্ধমানে 66.47%, আলিপুরদুয়ারে 66.41%, উত্তর দিনাজপুরে 65.43%, মালদহে 66.23% এবং পূর্ব মেদিনীপুরে 65.27%-এর মতো কাজ হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যের মধ্যে সবচেয়ে ভালো কাজ হয়েছে উত্তর 24 পরগনার গোসাবায়। রাজ্যে এখনো পর্যন্ত 221 জন বিএলও ইতিমধ্যেই তাদের 100% কাজ সেরে ফেলেছেন। এসআইআর এর কাজের চাপে এখনো পর্যন্ত রাজ্যে 3 জন বিএলওর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এই বিষয়ে সিইও মনোজ আগরওয়াল বলেছেন, কিভাবে বিএলওদের মৃত্যু হয়েছে সেটা নিয়ে বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টও চাওয়া হয়েছে। কর্তব্যরত অবস্থায় মৃত্যু হয়েছে এই মর্মে নির্বাচন কমিশনকে জানানো হবে এই বিএলওদের মৃত্যুর তথ্য। মনোজ আগরওয়াল আরও বলেছেন, কোনো বিএলও কাজের মাঝে, মানে কাজ করা অবস্থায় কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়লে কিংবা শারীরিক সমস্যা থাকলে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, সংক্ষেপে যাকে বলে ইআরও, সেই বিএলওকে তিনি পরিবর্তন করতে পারবেন, ইআরও পরিবর্তন করে দিতে পারবেন ওই বিএলওকে। এর জন্য সিইওর কোনো অনুমতির প্রয়োজন পড়বে না, এটা জানিয়েছেন মনোজ আগরওয়াল, আমাদের মুখ্য নির্বাচনী আধিকারিক, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গই দেশের একমাত্র রাজ্য যেখানে নাকি এখনো পর্যন্ত কোনো বিএলওর বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ করা হয়নি। কাজ করতে গিয়ে কোনো ভুল হয়ে গেলে সংশ্লিষ্ট বিএলওকে সতর্ক করা হয়েছে, কিন্তু শাস্তি দেওয়া হয়নি এখনো পর্যন্ত, তিনি বলেছেন। তবে ইচ্ছাকৃতভাবে কেউ কিছু করলে শাস্তি হবে। বরং মোটের উপর বিএলওদের ভূয়সী প্রশংসাই শোনা গিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের মুখে। তিনি বলেছেন, বিএলওরা প্রচুর কাজ করছেন, এখন তো তাঁরাই এসআইআর এর হিরো, একথা বলেছেন মনোজ আগরওয়াল। আপনারা জানেন যে গত 4ই নভেম্বর থেকে, যেটা আগে বললাম আর কি, যে 4ই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে ঘরে ঘরে গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করার কাজ শুরু হয়েছে। আগামী 4ঠা ডিসেম্বর মানে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন 4ঠা ডিসেম্বর। কমিশনের তথ্য বলছে এই রাজ্যে মোট ভোটারের সংখ্যা 7,66,37,529 জন, 7,66,37,529 জন। এখনো পর্যন্ত ফর্ম বিলি হয়েছে 7,64,48,006টা, অর্থাৎ এখনো প্রায় 2 লক্ষ মানুষের হাতে, মানে কম বেশি 2 লক্ষ মানুষের হাতে ফর্ম পৌঁছানো বাকি, এনুমারেশন ফর্ম পৌঁছানো বাকি। তথ্য মতে এখনো পর্যন্ত ডিজিটাইজ হয়েছে 4,28,98,350টা ফর্ম। আরও প্রায় 41% ফর্মের ডিজিটাইজেশন বাকি রয়েছে। মোট ভোটারের 2.5% ম্যাপিংও কিন্তু এখনও বাকি রয়েছে, অথচ হাতে মাত্র আর 9 দিনও নেই বলা যায়। তবে পুরোদমে কাজ চলছে বলে জানা যাচ্ছে। এসআইআর নিয়ে প্রতিদিন, মানে এটা অন্তত আপনারা দেখতেই পাচ্ছেন যে এসআইআর নিয়ে প্রতিদিন আপডেট খবর দিয়ে যাচ্ছে আমাদের চ্যানেল নিউজ নির্ভীক। তো নিউজ নির্ভীকে চোখ রাখতেই হয় এসআইআর এর আপডেট খবর দেখার জন্য। একদম শেষে বলছি যে আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে, গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেগুলো মাথা পেতে নেব, আমরা সেসব মাথা পেতে গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। কিন্তু এর বিপরীতে গিয়ে অন্ধভক্তদের মতো কোনো রকম যুক্তি, তথ্য, পরিসংখ্যান এসব ছাড়া অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে কিন্তু কোনো মতেই বরদাস্ত করা হবে না। এটা বারবার আমরা বলে রাখছি। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।